আসসালামু আলাইকুম friends, how are you? Welcome to my channel. আজকে আমি আপনাদেরকে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এবং খুব সহজেই মুরগি রান্না করা যায় সেটা দেখাবো। সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো মুরগি রান্নার জন্য প্রথমে আমার যা লাগছে প্রায় 1 কেজির মতো মুরগির মাংস, 5টি আস্ত রসুন হালকা করে ছিলিয়ে নিয়েছি। তো এখানে আরও থাকছে 6টা এলাচ, 2টা তেজপাতা, একটা স্টার মশলা আর 4 টুকরো দারচিনি। এগুলো আমি ধুয়ে এখানে রেখেছি। আর লাগছে আমার 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোট একটা বাটিতে 1 চামচ হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি, সাথে 2 চা চামচ মরিচের গুঁড়ো আর 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো। এগুলো আমি বাটিতে নেওয়ার কারণ হলো একসাথে আমি এগুলো পানি দিয়ে মিক্স করে নেব। এটা আমার রান্নার জন্য একটা টিপস আপনাদের জন্য। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি অ্যাড করার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাগুলো ভিতরে দানা বেঁধে না থাকে, সেজন্য খুব ভালোভাবে মিক্স করে নেবেন। এখানে আমার রান্নার জন্য লাগছে আদা, রসুন এবং জিরা পেস্ট, যা আমি পাটা শিলে বেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এলাচ, দারচিনি, তেজপাতা আর স্টার মশলা। একসাথে আমি এই গোটা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ কুচি অ্যাড করার পর এটাকে আমি ভালোভাবে ভেজে নেব নেড়ে চেড়ে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা বাদামি হয়ে আসছে ততক্ষণ পর্যন্তই আমি এটা ভেজে নেব। এ পর্যায়ে আমার পেঁয়াজগুলো বাদামি হয়ে আসছে। তো আমি এখন সবগুলো বাটা মশলা অ্যাড করে দিচ্ছি। বাটা মশলাগুলো আমি তেলের উপরই অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। তো প্রথমেই যদি আমি পানি ব্যবহার করতাম তাহলে কিন্তু মশলাগুলো ভালোভাবে ভাজা হতো না। তেলের উপর ভাজলে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকে না। দেখা গেছে ভালোভাবে এভাবে ভেজে নিলে গন্ধটা একদম চলে যায় আর রান্নাটাও বেশ মজার হয়। তা আমি এটা অনেকক্ষণ যাবৎ ভেজে নিয়েছি।
আপনারাও চেষ্টা করবেন মশলাটা যাতে তেলের উপর দিয়ে এভাবে ভাজা হয়ে যায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো। এতে আমি লবণও অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে আগের থেকে বাটা মশলাগুলো যেগুলো ভেজেছিলাম আর হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো যেটা গুলিয়ে রেখেছিলাম একসাথে যাতে মিশে যায়। এটাকে আমি অনেকক্ষণই কষিয়ে নিচ্ছি। এতে আমি হালকা পানি অ্যাড করে নিয়েছি, কারণ পানি অ্যাড করলে মশলাটা আরও অনেকক্ষণ কষানো হয়ে যায় সেজন্য। যাই হোক, এই দেখুন আমার মশলাটা অনেক সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি মুরগি অ্যাড করে নিচ্ছি। সবগুলো মুরগি অ্যাড করার পর এটাকে আমি নেড়ে ছেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি অনেকক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু এ পর্যায়েও এখানে পানি অ্যাড করিনি। আপনারা রান্নার সময় এটা খেয়াল করবেন যে মশলাগুলো পানি ছাড়া ভাজবেন এবং যখন মুরগিটা মশলার মধ্যে দেবেন তখনও পানি দিবেন না। পানি না দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি, 5 মিনিট পর ফিরে আসছি। এই যে চলে এলাম। দেখুন এই যে আমার মুরগিটা রান্না হচ্ছে এবং দেখুন আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, মুরগি থেকেই পানি আসলে আসছে। মুরগির মাংস বা গরুর মাংস আপনারা যেটাই রান্না করুন না কেন, যখন আপনি পানি অ্যাড না করে এভাবে আস্তে আস্তে কষাবেন তখন রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। এই পর্যায়ে অনেক সুন্দর একটা স্মেল আসছে। তো আমি আবার এটাকে ঢেকে দিচ্ছি, ফিরে আসবো 5 মিনিট পর। আমার দেখুন মুরগিটা কষানো প্রায় হয়ে গেছে। আর মুরগি থেকে কিন্তু এই যে পানি বের হয়েছে। এই পর্যায়ে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা অপশনাল, আপনাদের ইচ্ছা না হলে না দিতে পারেন, তবে আমি আলু দিচ্ছি কারণ আমাকে আলু দিতেই হবে। আমার ঘরে একটা পিচ্ছি বেবি মেয়ে আছে, বুঝছেন তো, ওকে আলু দিতেই হবে। মাংস দিলেই বলবে আম্মু আলু কোথায়, তো আমি আলুটা তখন কোথা থেকে দেব। এমনিতে আমি পার্সোনালি আলু ছাড়াই পছন্দ করি, কিন্তু মেয়ের জন্য আমাকে আলু দিতেই হয়। ফিরে আসছি 5 মিনিট পর এখন আমি এখানে পানি দিচ্ছি। মুরগিটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা কম ঝোল দিয়েও রান্না করতে পারেন বা আলু না দিয়ে রান্না করতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের উপর নির্ভর করে। আমি আসলে ঝোল ঝোল করেই রান্না করছি। এখন আমি ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত আমার মুরগিটা রান্না হচ্ছে। এ পর্যায়ে আমার রান্না প্রায় হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর আমাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। এই মুরগিটা এখন আমি বাটিতে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর হয়েছে মুরগির কালারটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।